খুব আনন্দ করে ঈদ পালন করলেন, রমাদান পালন করলেন, ঈদে কত পোশাক কিনলেন, কিন্তু বিশ্বাস করেন আমার নির্যাতিত ফিলিস্তিনের মুসলিম ভাইয়েরা খুব ভালো নেই। আমরা তাদের জন্য দোয়া করি, প্রতিপালক তুমি আমার মুসলিম ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। এই হায়না কুকুর শুয়োরের দল ইহুদি সাম্রাজ্যবাদীকে তুমি ধ্বংস করো, লানত করো। দোয়া করি আল্লাহ। যেদিন কাবাঘর ধ্বংস করতে এসেছিল আব্রাহা, কেউ ছিল না, তুমি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে কাবা ঘরকে বাঁচিয়েছ, বিশ্বাস করি তুমি আজও পারো ফিলিস্তিনকে বাঁচাতে। আমরা জানি সাতান্নটা রাষ্ট্র পৃথিবীতে মুসলিম আছে, সাতান্নটা মুসলিম রাষ্ট্রের আমিরগণও আছে, আমি জানি না তারা পুরুষ নাকি কাপুরুষ। আল্লাহ তুমি এদেরকে সঠিক তাওহীদ বোঝার তৌফিক দান করো, মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। বলছিলাম যে কোন সরকার শাসক লাগবে না, মুসলিম লাগবে না, তুমি তো পারো। আমরা বিশ্বাস করি ফিলিস্তিন আবারও স্বাধীন হবে ইনশাআল্লাহ। এটা তুমি বলেছ আল্লাহ, তুমি তো বলেছ দুরিবাত আলাইহিমুল দিল্লাতু ওয়াল মাসকানা আইনামা সুকিফু, তুমি বলে দিয়েছো ইহুদিরা যেখানেই থাকুক তারা লাঞ্ছনা গঞ্চনা দারিদ্রতা নিয়েই পৃথিবীতে এসেছে, তারা ধ্বংস হবেই, এটা বিশ্বাস করি, এটা আমাদের আকীদা। ইহুদিরা ধ্বংস হবেই, এটা আমরা বিশ্বাস করি, এটা আকীদা। আজকে সাতান্নটা মুসলিম রাষ্ট্রের কেউ এগিয়ে আসতেছে না তাদের সহযোগিতায়, আমরা তা বিশ্বাস করি, কারো লাগবে না, একদিন স্বাধীন হবেই, তারা স্বাধীন হবেই, তুমি স্বাধীন করবে, এটা আমরা বিশ্বাস করি। তবে একদিন এই মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইহুদা, যতদিন না মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করছে, ফায়াকতুলহুমুল ইহুদিয়া, ইহুদিদেরকে মুসলমানরা ধরবে, হত্যা করবে, হাত্তা ইখতিয়ার ইখতুয়াল ইহুদি মিন ওয়ারাই হাজারি সাজারে, এমনকি মুসলিমদের পিটানির চোটে ইহুদিরা গাছের পিছনে লুকাবে, পাথরের পিছনে লুকাবে। তখন গাছ পাথর মুসলিমের পক্ষ নিয়ে গাছ এবং পাথর কথা বলবে, বলবে এই আব্দুল্লাহ, হে আল্লাহর গোলাম, হাযা ইহুদি মিন খালফি, এই যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, ফাতাল, আসো আসো, ফাকতুলহু, একে হত্যা করো। গাছ পাথর একদিন মুসলিমদেরকে সহযোগিতা করবে, গাছ পাথর কথা বলবে, সেই দিন মুসলিমরা ইহুদিদেরকে ধরবে আর কচু কাটা করবে। এই দিন বেশি দেরি নয়।
এই দিন বেশি দেরি নয়। ওমর ইবনুল খাত্তাব ফিলিস্তিন বিজয় করেছিল, ইতিহাস সাক্ষী। সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিন বিজয় করেছিল, ইতিহাস সাক্ষী। সেই মুসলিম আজও আছে, হয়তোবা ইমানের একটু দুর্বলতা। আল্লাহ আমাদের ইমানকে শক্ত করে দাও, এবং আমাদের মাধ্যমেই অথবা আমাদের শুক্রকুটে জন্ম এই মুসলিম ব্যক্তিদের মাধ্যমেই, মুসলিম নেতা, মুসলিম সৈনিক আমাদের মাধ্যমেই তুমি ফিলিস্তিনকে বিজয় করো, তুমি পারো। আমাদের আজকে একটাই অস্ত্র, আমরা নিরুপায়, অন্তত আমাদের পক্ষ থেকে, অন্তত আমার পক্ষ থেকে আমি নিরুপায়। আল্লাহ বিচার মাঠে তুমি আমাকে ধরো না, আমি নিরুপায়, আমার দোয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমি দোয়া করছি প্রতিপালক, খোবায়েব রাদিয়াল্লাহু আনহু যে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আহসিম আদাদা, আল্লাহ ইহুদিদেরকে তুমি গনে গনে রাখো, ওয়াকতুলহুম বাদাদা, একসাথে ধ্বংস করে দাও, ওয়ালা তুবকে মিনহুম আহাদা, এদেরকে একজনকে অবশিষ্ট রেখো না। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, তুমি মুসলিম উম্মাকে হেফাজত করো। যেখানে আপনি ঈদ কাটালেন, রমাদান কাটালেন, ঈদে সুন্দর পোশাক পরলেন, আপনি কি জানেন আমার ফিলিস্তিনি মুসলিম ভাই জানাজা করতে গিয়ে জানাজার কাপড় তো বহুদূরের কথা, লাশই খুঁজে পায়নি, বোমার সাথে শিশুরা উঠছে। এর চাইতে আর কি হতে পারে? মুসলিম মানবতা আজকে নির্গৃহীত, নির্যাতিত, তারা বাস্তুহারা, ঘরহারা, বিদ্যুৎ নাই, খাবার নাই, অক্সিজেন নাই। আল্লাহ তুমি অক্সিজেনের মালিক, তুমি অক্সিজেন দান করো, তুমি রিজিক দাতা, তুমি খাদ্যের মালিক, তুমি খাদ্য দান করো। আল্লাহ আমরা দোয়া করি প্রতিপালক, মুসলিম এক মুসলিম আর এক মুসলিমের ভাই, এক মুসলিম পৃথিবীর সব মুসলিম একটা দেহের মতো, দেহে কোথাও আঘাত লাগলে যেমন সারা ব্যথা আঘাত লাগে, আমার মুসলিম ফিলিস্তিন, ফিলিস্তিনের উপর আঘাত করা মানে আমার আঘাত করা, আমার ফিলিস্তিনি কোনো ভাইয়ের সন্তান মারা গেছে মানে আমার সন্তান মারা গেছে, আমার কোনো বোন মারা গেছে, ফিলিস্তিনি ভাইয়ের কোনো বোন মারা গেছে মানে আমার বোন মারা গেছে, কারো স্বামী মারা গেছে ও আমার ভাই, কারো স্ত্রী মারা গেছে সেটা আমার বোন। আল্লাহ সে মুসলিম, তুমি গোটা মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো। দোয়া করতে হবে, আর যুবকেরা ঐক্যবদ্ধ হতে হবে। শিরক বেদাতের সাথে কোনোদিন আপোষ নেই। আজকে মুসলিমরা নির্যাতিত হচ্ছে এই শিরকের সাথে আপোষ করার কারণে। অমুক রাষ্ট্রের সাথে লিয়াজু করছে, তারা তেল পাবে না, স্বর্ণ পাবে না, এই জন্য এই কাপুরুষেরা যুদ্ধ করতে পারছে না। বেটা তুমি করো না। আল্লাহ রাসূল বলছেন এমন একটা সময় আসবে মুসলিমরা শুধু আল্লাহু আকবার বলবে, এতে ইহুদি খ্রিস্টানের প্রাচীর ভেঙে খান খান হয়ে যাবে। তোমার তাওহীদ কোথায় গেল? তুমি আজকে শিরকের শিখণ্ডি মেনে কাপুরুষ হয়ে আছো। তুমি জিহাদের ডাক দাও, ওয়াল্লাহি আল্লাহর কসম, বাংলাদেশের সরকার যদি আজকে বলে যে ফিলিস্তিনের সাথে যুদ্ধ ঘোষণা করলাম, ইনশাআল্লাহ সালাফে আহলে হাদিসের বাচ্চারা প্রথম কাতারে যাবে ইনশাআল্লাহ। জিহাদ কাকে বলে আমরা জানি।
আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। শুধু তেলের, পেট্রোলের, স্বর্ণের লোভে লিয়াজু করে চলছে। তেল দেওয়ার মালিককে, পেট্রোল দেওয়ার মালিককে, স্বর্ণ দেওয়ার মালিককে? আল্লাহ তুমি মুসলিম শাসকদেরকে এটা বোঝার তৌফিক দান করো। সর্বোপরি ইমানকে পাকাপোক্ত করবেন, শিরককে মেনে নেবেন না, বেদাতের সাথে আপোষ হবেন না। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে যে কথা বলা হলো, বিচার মাঠে বহু আমলকারী আমল করে জাহান্নামে চলে যাবে যদি আমলের ভিতরে বেদাত থাকে। বহু মুসলমান জাহান্নামে চলে যাবে যদি শিরক করে। কাজেই ভ্রান্ত হুজুর, ভ্রান্ত আলেম থেকে সাবধান। সই আকীদা মানহাজ সালাফি আলেম ছাড়া কারো বক্তব্য শুনবে না। এই যুবক, মনে থাকবে? ওরা প্রতারণা দিচ্ছে, ওদের চমকপ্রদ কথায় তুমি কান দিও না, স্রেফ কোরআন হাদিসের উপরে থাকবে।